হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আম্বেদকর জয়ন্তী উপলক্ষে সুন্দর একটি বক্তৃতা। পুরোটা অবশ্যই দেখো, উপকৃত হবে। স্কুল, কলেজ কিংবা অফিস, যে কোনো জায়গাতে এটি বক্তব্য রাখতে পারো। তো চলো শুরু করি। সবাইকে জানাই শুভ সকাল। আমার নাম রনিতা ভৌমিক। আজ চোদ্দোই এপ্রিল ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের জন্মদিন। তাই আমরা সবাই এখানে একত্রিত হয়েছি আম্বেদকর জয়ন্তী উদযাপন করতে, যিনি ভারতের সংবিধানের জনক হিসাবে পরিচিত। তিনি ছিলেন একজন ভারতীয় আইনবিদ, অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক এবং রাজনৈতিক নেতা। ভারতের ইতিহাসে যার অবদান অপরিসীম। তাই প্রতি বছর তাকে শ্রদ্ধা ও সম্মান জানাতে গোটা ভারত জুড়ে তার জন্মদিন পালিত হয়। তিনি কেবল একজন নেতা ছিলেন না, তিনি একজন দূরদর্শী ছিলেন, যিনি সমতা ও ন্যায় বিচারের ভিত্তিতে একটি সমাজ তৈরি করতে অক্লান্ত পরিশ্রম করেছিলেন। তিনি বিশ্বাস করতেন জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রতিটি নাগরিকের অধিকার সমান হওয়া উচিত। তিনি বিশ্বাস করতেন জাতির অগ্রগতি নারীদের ক্ষমতায়নের উপর অনেকাংশ নির্ভর করে। তাই তিনি নারীদের শিক্ষা, সম্মান, ক্ষমতায়ন এবং কর্মসংস্থানের উপর গভীরভাবে কাজ করেছিলেন। তিনি যে সমস্ত অধিকারের জন্য লড়াই করেছিলেন, আমাদের উচিত সেটিকে সম্মান করা, কারণ তিনি জাতির উন্নতির স্বার্থে কাজ করেছেন। আমাদের একটি অন্তর্ভুক্ত জাতি গঠনে অবদান রাখতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের দেশকে আরও সুস্থ ও সুন্দর করে তুলি। ধন্যবাদ।